বোমা ফেটে জখম বালক, মাঠে ব্যাডমিন্টন খেলার সময় দুর্ঘটনা, জখম ডান হাত এবং ডান চোখ। আহত রোশন আরজিকর হাসপাতালে চিকিৎসাধীন, বাদ যেতে পারে ডান হাতের একটি আঙুল। বীরভূমের নানুরে উদ্ধার বালতি ভর্তি তাজা বোমা। নানুরের মোহনপুরের গ্রামের একটি পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার বোমা, ঘটনাস্থল ঘিরল পুলিশ।
আবরণ হেডলাইন্স নিবেদনে আবরণ এক্সক্লুসিভ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
এসআইআর শুরু হতেই দিকে দিকে মৃত্যুর ঘটনা সামনে এসেছে। আতঙ্কে যেমন সাধারণ মানুষ প্রাণ হারিয়েছেন, তেমনি অতিরিক্ত চাপ সহ্য করতে না পেরে আত্মহরণের পথ বেছে নিয়েছেন বঙ্গের বিএলওরা। এই পরিস্থিতিতে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে ফের কড়া বার্তা রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়ের। মঙ্গলবার নবান্নে মন্ত্রিসভার বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই জেলা শাসকের উদ্দেশ্যে মমতা বলেন, সরকার আপনাদের পাশে আছে। মুখ্যমন্ত্রীর অভিযোগ, এসআইআর এর নাম করে অফিসারদের ধমকাচ্ছে, চমকাচ্ছে। রাত ৯টা থেকে রাত ১১টা পর্যন্ত অফিসারদের সঙ্গে মিটিং করছে, চাকরি খেয়ে নেবে বলছে, জেলে পাঠানোর কথা বলছে, সাসপেন্ড করার ভয় দেখাচ্ছে। এরপরেই জেলা শাসকের উদ্দেশ্যে মমতা বলেন, ওরা কি চাকরি দিয়েছে? ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা আছি। নবান্ন সূত্রে খবর, নয়া জেলা শাসক হিসেবে যারা কাজে যোগ দিয়েছেন তাদের সঙ্গেও আলাদা করে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদেরও পাশে থাকার বার্তা দেন তিনি। সব মিলিয়ে রাজ্যের প্রশাসনিক প্রধান যেমন সর্বতোভাবে রাজ্যবাসীর পাশে আছেন, তেমনি প্রতি মুহূর্তে তার প্রশাসনের কর্মকর্তাদেরও পাশে আছেন। তা কার্যত বুঝিয়ে দিলেন দুঁদে রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, এর আগেও দুবার জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমবার চিঠি দিয়ে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিলেন, পরিকল্পনা ছাড়াই বাংলায় এসআইআর কেন? পাশাপাশি প্রশ্ন তোলেন, বিএলওদের পর্যাপ্ত প্রশিক্ষণ না দিয়েই তাড়াহুড়ো করে কেন এসআইআর প্রক্রিয়া শুরু হলো? পরবর্তী চিঠিতে ডেটা এন্ট্রি অপারেটর এবং আবাসনে ভোট কেন্দ্রের মতো দুটি গুরুত্বপূর্ণ ইস্যুতে সরব হন মুখ্যমন্ত্রী। প্রশ্ন তোলেন বঙ্গের সিইও দফতরের ভূমিকা নিয়ে। এবার আমলাদের পাশে দাঁড়িয়ে কার্যত কমিশনকে নিশানা করলেন বাংলার মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বার্তার পর কমিশন কোন পথে হাঁটে এখন সেটাই দেখার। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.
जितना दिन Narendra Modi रहेगा उतना दिन बीजेपी रहेंगे। जब Narendra Modi नहीं रहेगा, बीजेपी बोल के कोई कुछ नहीं रहेंगे, वो पार्टी क्षमता से चला जाएगा। वो Narendra Modi जब आया 2014 में, अभी तक उनका चल रहा है। जब तक मोदी जी है तब तक बीजेपी है, तब दिन उनका रुआब हम लोग का सुनना होगा। और मोदी जी जब नहीं रहेगा, बीजेपी भी नहीं रहेगा, तब तो छोड़ो बात छोड़ो, बीजेपी तो चला ही जाएगा। पद्म फूल नहीं फूटेगा किधर। ऐसा है हमारा ममता दी है, जब तक ममता दी है वो कोई कुछ नहीं बिगाड़ने नहीं सकेगा।
তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এমন মন্তব্যের পর নতুন করে বিতর্ক দানা বাঁধছে। উল্লেখ্য, কেন্দ্রের Narendra Modi সরকারের প্রবল সমালোচক হিসেবেই পরিচিত শ্রীরামপুরের এই তৃণমূল সাংসদ। সংসদের ভিতরে বাইরে চাছা ছোলা ভাষায় আক্রমণ করেন প্রধানমন্ত্রী ও তার নেতৃত্বে গঠিত মন্ত্রিসভাকে। এহেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের গলায় মোদীর স্তুতি কার্যত মেনে নেওয়া নরেন্দ্র মোদীর ব্যাপ্তি। আবার উল্টো দিকে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করেও তৃণমূল নিয়ে এমন কথা কি বিশেষ কোনো ইঙ্গিত? দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কি অন্য কারোর নেতৃত্ব মানতে চান না বর্ষিয়ান এই তৃণমূল সাংসদ? সুর চড়িয়েছে বিজেপি নেতা সজল ঘোষ। তার কথায় ভাইপোর নেতৃত্ব তৃণমূলেই যে কেউ মানতে চাইছে না, সেটাই বুঝিয়েছেন কল্যাণ।
ভাইপোর নেতৃত্ব যে সম্পূর্ণ ব্যর্থ, ভাইপোর নেতৃত্ব যে দল মানতে, দলের ভেতরেই কেউ মানতে পারছেন না, এটাই উনি পরিষ্কার করে বুঝিয়ে দিলেন।
ওয়াকিবহাল মহলের মতে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এমন মন্তব্যে দল বড়সড় অস্বস্তির মুখে পড়েছে। এই আবহে ড্যামেজ কন্ট্রোল আসরে তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। বর্ষিয়ান সাংসদের বক্তব্যের সঙ্গে কার্যত অসম্মত জয়প্রকাশ দাবি করছেন, প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর সময়কাল 2029 পর্যন্তই, তারপর আর নয়।
আমি এই মন্তব্যের সঙ্গে একটুখানি বাড়িয়ে বলতে চাইছি যে নরেন্দ্র মোদীর রাজত্বকাল হচ্ছে এই যে লোকসভা চলছে ততটুকুনি, তারপরে আর ফেরত আসার সম্ভাবনা নেই। তিনি থাকলেও নেই, তিনি না থাকলেও নেই।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মোদী মমতা মন্তব্যে বিতর্ক একেবারে তুঙ্গে। আর এই অবস্থায় তৃণমূল বিজেপিকে এক আসনে বসিয়ে নিশানা করেছে আইএসএফ। বিধায়ক নওশাদ সিদ্দিকীর মন্তব্য, সুষ্ঠু ভোট হলে বাংলায় তৃণমূল ও বিজেপি দুই দলই পরাস্ত হবে।
দেখুন, তাদের দলের মধ্যে কার কি আছে না আছে আমি মানে তাদের অন্তর্ঘাত কি আছে সেটা আমার বলার প্রশ্ন নাই। তবে একটা কথা বলবো, দিদি বলুন আর অভিষেক ব্যানার্জি বলুন, যাই বলুন না কেন, এই সামনে নির্বাচন আসছে, যদি সঠিকভাবে নির্বাচনটা হয়, মানুষ যদি তার মতামত রাখার জায়গাটা পায়, ফেয়ার ইলেকশন হয় এবং গণনা কেন্দ্রে যদি সব ঠিকঠাক থাকে, একটা কথা বলতে পারি, পশ্চিমবাংলায় বিজেপি এবং তৃণমূল পরাস্ত হবে।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে কল্যাণ মন্তব্য তৃণমূলের জন্য কতখানি কল্যাণকর সেটাই দেখার। Calcutta news.
এসআইআর নিয়ে তৃণমূল বিজেপির সংঘাত চরমে, চলছে কাদা ছোড়াছুড়ি। মৃত ভোটারকে জীবিত দেখানোর চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ বিরোধী দলনেতার। এবার সেই অভিযোগে শিলমোহর দিতে একটি অডিও সামনে আনেন শুভেন্দু অধিকারী। ইতিমধ্যেই সেই অডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, যেখানে মৃত ব্যক্তির নাম কাটা নিয়ে একাধিক তথ্য ফাঁস, যদিও অডিওর সত্যতা যাচাই করেনি সিএন।
সে মিটিং করে বলেছে যে সমস্ত ডেথ কেসগুলো কেন হাতে রেখে দিয়েছেন, তুলে দিন।
হ্যাঁ
ওরা কালকে থেকে বসেই সব তুলতে শুরু করেছিল বিএলওরা, বুঝেছো তো? উনি এবার আজকে ফোন করে বলেছেন যে যার যার সার্টিফিকেট জোগাড় করতে পারবেন না তার তার কোনো ডেথ কেস তোলা যাবে না, বাড়ির লোক লিখে দিলেও।
হ্যাঁ।
কিন্তু সবাই অনেক আগে যারা মারা গেছে তারা তো কেউ দিতে পারছে না অনেকে, তা সেই নামগুলো কি
সে দাদা, তারা দিতে পারতো, তাদের পরিবার, তারা তাদের পরিবার লিখে দেবে না।
পরিবার লিখে দিয়েছে?
হ্যাঁ
ওদেরও তো পরিবারকে লিখিয়ে নিয়েছে, কিন্তু এখন বিডিও বলছে যে না, পরিবারকে লিখিয়ে নিলে হবে না, আপনি কাটতে পারবেন না, আপনি ওদের রেখে দিন, মানে আপনি ম্যাপিং করার দরকার নেই।
হ্যাঁ। হুম
এই অডিও প্রকাশ্যে আনার পাশাপাশি এক্সপোস্টে বিরোধী দলনেতা লেখেন, অডিওটি সকলে শুনুন আর দলদাস প্রশাসনের কীর্তি দেখুন। এই ভয়েস ক্লিপিংটি ফলতারই একজন বিএলওর, যিনি পরিষ্কার অভিযোগ করছেন বিডিও ও এআরও সোমবার বিকেল 3টের পর সমস্ত বিএলওদের ফোন করে নির্দেশ দিয়েছেন ডেথ সার্টিফিকেট ছাড়া কোনো মৃত ব্যক্তির নাম কাটা যাবে না। অথচ পরিবারের লোক মৃতদের এনুমারেশন ফর্মে ডিক্লারেশন দিয়ে স্বাক্ষর করেছেন, সেই ফর্মও আপলোড করা যাবে না। বিএলওদের বলা হচ্ছে ফর্মগুলি আপলোড না করে আনম্যাপিং করে ছেড়ে দিতে, কিন্তু কেন? যাতে পরে জোচ্চুরি করা যায়। এই অভিযোগ অত্যন্ত গুরুতর।
যখন মিটিং হচ্ছে পাশের ঘরে জাহাঙ্গীর বসেছিল,
হুম।
লোকজন নিয়ে বসেছিল, বুঝেছো তো?
হ্যাঁ হ্যাঁ।
সেটাই করেছে ওই সুব্রত গুপ্ত যে নির্বাচনের পর্যবেক্ষক, সে বলেছে যে আপনারা মিটিংয়ে বলেছে কথা, যে বিএলওদের বলেছে যে আপনারা কেন ডেথ কেসগুলো আপনারা ফলতা সার্কেলে দেখাচ্ছেন না কেন, ওগুলো এক্ষুনি ম্যাপিং করুন।
হুম। হ্যাঁ। ওর নাম সুব্রত গুপ্ত, সুব্রত গুপ্ত।
সুব্রত গুপ্ত, হ্যাঁ, যে বাড়ির লোক যদি লিখে দেয়, আপনি বাড়ির লোক তার ছেলে লিখে দিচ্ছে ডেথ, আপনি বাড়ি গিয়ে দেখলেন নেই, তো লোকাল, আপনিও বলছেন আমিও জানি ডেথ, বলছে তাহলে ওগুলো কার নির্দেশে অপেক্ষা আপনারা এখনো ডিজিটাইজ করছেন না?
আচ্ছা।
আপনি এক্ষুনি ফোনে তুলে দিন, তা না হলে কিন্তু আমি বিএলওদের এগেনস্টে অ্যাকশন নেবো, এই কথা বলেছে, ঠিক আছে? তারা এইবার এই আজকে বিকেল 3টে থেকে বিয়ে কি বলে এইআরও আর বিডিও বলছে যে ফোন করে করে, এমনকি বিডিও পর্যন্ত ফোন করছে, ফোন করে বলছে যে আপনি ডেথ সার্টিফিকেট না পেলে আপনি কি করে তুলবেন, তার বাড়ির লোক যতই লিখে দিক আপনি একটাও তুলতে পারবেন।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম
এইবার এইআরও বলছে ওগুলোকে সব আনম্যাপ করে দিতে, এবার কে ম্যাপিং কে করবে বলে সে দেখা যাবে।
হুম।
এক্সপোস্টে বিরোধী দলনেতা আরও লেখেন, জাহাঙ্গীর বাহিনী নাকি বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে, বিএলওদের হাতে কোনো ডেথ সার্টিফিকেট দেবেন না। অর্থাৎ খেলাটা খুব পরিষ্কার, বিডিও এআরও এদেরকে ব্যবহার করে গুন্ডা দিয়ে ধমকে চমকে মৃত ভোটারদের ভোটার তালিকায় রেখে দেওয়ার একটা প্রচ্ছন্ন অপচেষ্টা চলছে। অভিযোগ তুলে সাধারণ মানুষ এবং বিএলওদের উদ্দেশ্যে তিনি লেখেন, আপনারা ভয় পাবেন না, আইনের আওতায় থেকে আপনারা সকলে এসআইআর এর কাজে নির্বাচন কমিশনকে সাহায্য করুন। তৃণমূলের দলদাস বিডিও এবং এআরওদের বলবো, আপনারা সাবধান হন, নচেত এর ফল আপনাদের ভুগতে হবে। বিজেপি গোটা বিষয়টির ওপর নজর রাখছে, ছেড়ে কথা বলবে না। পাশাপাশি তিনি এও লেখেন, এই বিষয়ে নির্বাচন কমিশনের কাছে অনুরোধ জানাবেন যাতে এই বিষয়টি খতিয়ে দেখে বিডিও এবং এআরওদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়। কার্যত একই সুর শোনা গেল বিজেপি নেতা রাহুল সিনহার গলাতেও। তার অভিযোগ, ধমকানির কারণেই বিএলওরা অসুস্থ হচ্ছে।
যে তৃণমূল কংগ্রেস বিএলওদের ধমকাচ্ছে যে মৃত নামকে রাখতে হবে এবং যে সমস্ত অনুপ্রবেশকারী তাদের নাম ভোটার লিস্টে রেখে দিতে হবে, আর এই সমস্ত ধমকানির কারণেই বিএলও অসুস্থ হচ্ছে।
অভিযোগ উড়িয়ে পাল্টা দিয়েছে শাসক দল। অডিওর বৈধতা নিয়ে প্রশ্ন তুলে তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায়ের কটাক্ষ, ভুল খবর দিয়ে বাজার গরমের চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী।
শুভেন্দু রোজ রোজ কিছু না কিছু ভুল খবর বাজার গরম করার চেষ্টা করে। একটা লোক যদি আপাদমস্তক মিথ্যে কথা বলে তাকে কি জবাব দেবেন বলুন তো? এই যে ভিডিও ছাড়ছে তার কি বৈধতা আছে? আপনারাও বা ফরেন্সিক হবার আগে এটা দেখাচ্ছেন, ফরেন্সিক না হলে কে কোথায় ভিডিও হরবোলাকে দিয়ে করিয়েছে না কাকে দিয়ে করিয়েছে, উড়ে একটা বাজারে ছাড়ছে খবরে থাকার জন্য।
ভোটের আগে নিছকই হাওয়া গরমের চেষ্টা, শাসক দলকে চাপে রাখতে চাইছেন শুভেন্দু অধিকারী, নাকি সত্যি মৃত ভোটাররাই তৃণমূলের ভোট ব্যাংক? শুরু জাহাঙ্গীর বাহিনীর দাপাদাপি, বাড়ি বাড়ি গিয়ে ডেথ সার্টিফিকেট না দেওয়ার হুমকি দিচ্ছে। অডিও ভাইরাল হতেই জল্পনা তুঙ্গে। Calcutta news. সাইবার প্রতারণা রোধ করতে বড়সড় উদ্যোগ কেন্দ্রের। এবার থেকে সমস্ত নতুন মোবাইলে ইনবিল্ট ইনস্টল থাকতে হবে সঞ্চার সাথী অ্যাপ। প্রতিটি মোবাইল প্রস্তুতকারী সংস্থা ও আমদানিকারকদের উদ্দেশ্যে সোমবার এমনটাই নির্দেশ দিয়েছে ভারত সরকারের টেলি যোগাযোগ দপ্তর। এই নির্দেশে বলা হয়েছে, প্রথমবারের মতো ফোন বা সেট অ্যাপ চালু করার সময় এই অ্যাপ্লিকেশনটি ব্যবহারকারীর কাছে স্পষ্টভাবে দৃশ্যমান হতে হবে এবং এটি কোনোভাবেই বন্ধ করা যাবে না। পাশাপাশি ডিভাইসটি সেট আপের সময় নির্মাতাদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে অ্যাপটি অ্যাক্সেসযোগ্য কিনা। এর বৈশিষ্ট্যগুলি অক্ষম বা সীমাবদ্ধ করা যাবে না। এর কোনো ফিচার লুকানো, অক্ষম করা বা ব্লক করা অনুমোদিত হবে না। এক নজরে দেখে নেওয়া যাক সঞ্চার সাথী অ্যাপের ফলে কি কি লাভ হবে। প্রথম, এই সঞ্চার সাথী অ্যাপের ফলে ব্যবহারকারী জানতে পারবেন তার নামে কতগুলো মোবাইল কানেকশন অ্যাক্টিভ আছে। দ্বিতীয়, হারিয়ে যাওয়া বা চুরি হওয়া মোবাইল ফোনের ক্ষেত্রে অভিযোগ করা এবং সেগুলি ব্লক করা। তৃতীয়, প্রতারণামূলক ওয়েব লিঙ্কগুলি রিপোর্ট করা। এর ফলে সন্দেহজনক জালিয়াতি বা স্প্যাম রিপোর্ট করা সহজ হবে। চতুর্থ, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের যোগাযোগের নম্বর যাচাই করা। পঞ্চম, মোবাইল ফোন যিনি কিনেছেন তিনি সেটি যাচাই করে দেখতে পারবেন। ষষ্ঠ, ভারতীয় নম্বর দেখিয়ে বিদেশ থেকে আগত কলগুলি রিপোর্ট করা। তবে এই অ্যাপের তীব্র বিরোধিতা করছে বিরোধীরা। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দাবি, এই পদক্ষেপ অসাংবিধানিক।
আপনি যে বলছেন যে অ্যাপের কথা, এটা একটা অসাংবিধানিক কথাবার্তা। আমার ফোনে কোনো অ্যাপ লাগিয়ে সাইবার ক্রাইম রোখা যায় না, বা সাইবার ক্রাইম রোখাটা উচিত না। আমার তো একটা প্রাইভেসি আছে। It infringes my right, fundamental right, that is bad, একদম আনকনস্টিটিউশনাল হবে। সেটা করলে আনকনস্টিটিউশনাল হবে। যদি সেরকম কোনো ইনস্ট্রাকশন আসে তখন আমরা দেখব পরে।
একই সুর তৃণমূলের রাজ্যসভার সাংসদ দোলা সেনের গলায়। তার অভিযোগ, ক্ষমতার জেরে ওরা নিজেদের ইচ্ছে মতো কাজ করছে।
ওরা 14 সাল থেকেই বিরোধী সহ সমস্ত মানুষের ওপর, পার্লামেন্টের ওপর, পার্লামেন্টেরিয়ানদের ওপর পেগাসাস নিয়ে এসেছিল। পেগাসাস নিয়ে আমরা প্রচুর আন্দোলন করেছিলাম। পরে তো প্রমাণও হয়েছে যে হ্যাঁ, পেগাসাসের এই অ্যাপ ওরা ইউজ করছিল। এখন সঞ্চার সাথী আনছে। কিছুদিন আগে এনেছিল আধার কার্ডকে ব্যাংকের সঙ্গে লিঙ্ক করতে হবে, ফোনের সঙ্গে লিঙ্ক করতে হবে। আবার এসআইআর করতে গিয়ে বলে দিল আধার কার্ড ওরা মানেই না। তো ওদের কোনো মাথার ঠিক আছে? ওরা হচ্ছে, আপনারা বলবেন একই কথা বলি, কিন্তু কি করব, ওরাই নিজেরা এই কয়েনেজটা করেছে, এটা আমাদের কয়েনেজ নয়। মোদি হ্যাঁ তো মুমকিন হ্যায়। ওরা মনে করে ওদের জায়গিরদারি, ওরা এখন পাওয়ারে আছে, ওরা যা প্রাণে চায় তাই করতে পারে, কিন্তু পারে যে না সেটা মানুষ ওদের শেখাতে আরম্ভ করেছে।
বিরোধীদের আপত্তির জেরে কেন্দ্রের এই নির্দেশ কতটা বাস্তবায়িত হয় সেটাই এখন দেখার। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news. প্রায় 10 বছর পর নোটবন্দির উত্তাপ সংসদের শীত অধিবেশনে। শেষ 10 বছরে কত কালো টাকা ফেরানো হয়েছে এবং কত কালো টাকা দেশের বাইরে গিয়েছে সেই সংক্রান্ত প্রশ্ন করেছিলেন তৃণমূল সাংসদ মালা রায়। লিখিত জবাবে কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানিয়েছেন, আয়করের ধারায় সরাসরি কালো টাকা বলে কিছু নেই। আইনে বিদেশে থাকা অপ্রকাশিত সম্পত্তির খতিয়ান প্রকাশের সংস্থান রয়েছে। আর এই প্রসঙ্গ জানাতে গিয়ে কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী জানিয়েছেন, 2015 সালের জুলাই মাস থেকে সেপ্টেম্বর পর্যন্ত মোট কোটি টাকা কর এবং জরিমানা সংগ্রহ করেছে কেন্দ্র সরকার। ওই 3 মাসে মোট 4,164 কোটি টাকার অপ্রকাশিত বিদেশি সম্পত্তি উদ্ধার করেছে কেন্দ্র, যার মধ্যে থেকে 2,476 কোটি টাকার কর ও জরিমানা সংগ্রহ করা হয়েছে। সেই সঙ্গে সাংসদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানিয়েছেন, এখনও পর্যন্ত 1,087টি অপ্রকাশিত বিদেশি সম্পত্তির হদিশ মিলেছে, যার ভিত্তিতে 40,564 কোটি টাকা কর এবং জরিমানা করা হয়েছে। উদ্ধার হয়েছে 339 কোটি টাকা। উল্লেখ্য, 2016-র 8ই নভেম্বর নোটবন্দির ঘোষণা করে কালো টাকা ফেরতের কথা বলেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. Calcutta news.
SIR ইস্যুতে ফের তপ্ত সংসদ। মঙ্গলবার শীতকালীন অধিবেশনের দ্বিতীয় দিনে লোকসভার কার্যক্রম শুরু হতেই এসআইআর ইস্যু উত্থাপন করে স্লোগান দিতে থাকেন বিরোধী দলের সাংসদরা। পাশাপাশি ওয়েলে নেমে বিক্ষোভ দেখান তারা। এতে অধিবেশন কক্ষের পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে, যার জেরে দফায় দফায় মুলতবি করা হয় লোকসভার অধিবেশন। শেষমেশ লোকসভার অধিবেশন এদিনের মতো মুলতবি হয়ে যায়। একই চিত্র রাজ্যসভাতেও। সেখানেও অধিবেশন শুরু হতেই এসআইআর ইস্যুতে হৈহট্টগোল শুরু করে দেন বিরোধীরা, যার জেরে দফায় দফায় মুলতবি হয় রাজ্যসভার অধিবেশন। এদিকে এসআইআর ইস্যুতে বিরোধীদের লাগাতার চাপের কাছে অবশেষে নতি স্বীকার কেন্দ্রের। সংসদে এসআইআর নিয়ে আলোচনায় রাজি সরকার পক্ষ। মঙ্গলবার রাজ্যসভায় সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানান, আমরা ভোটার তালিকার সংশোধন থেকে শুরু করে জনগণের সব ইস্যু নিয়ে আলোচনা করতে প্রস্তুত, কিন্তু বন্দে মাতরমের ওপর আলোচনার পর সেই আলোচনা হবে। বিরোধী দলের সাংসদদের উদ্দেশ্যে তার আবেদন, আপনারা অপেক্ষা করুন, আলোচনায় অংশগ্রহণ করুন। দেশের মানুষের অনেক ইস্যু রয়েছে, সেটা নিয়ে আলোচনা প্রয়োজন রয়েছে। যদিও তার এই আবেদনে সাড়া দিতে নারাজ বিরোধীরা। সূত্রে খবর, তৃণমূলের রাজ্যসভার দলনেতা Derek O'Brien point of order তুলে তার এই প্রস্তাবে তীব্র বিরোধিতা করেন। রাজ্যসভায় কংগ্রেসের দলনেতা মল্লিকার্জুন খাড়গে বলেন, আমরা 267-তে নোটিশ দিচ্ছি, মানে সব কাজ বন্ধ করে এসআইআর নিয়ে আলোচনা চাইছে সরকার। তবে সরকার পক্ষ বিরোধীদের দাবি না মানায় রাজ্যসভা থেকে ওয়াকআউট করেন তৃণমূল সহ বিরোধী দলের সাংসদরা। এর আগে এসআইআর ইস্যুতে সংসদ চত্বরে তুমুল বিক্ষোভ দেখান বিরোধী দলের সাংসদরা। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, প্রাক্তন কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে, কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী বাড্রা সহ অন্যান্যরা। তৃণমূলের তরফে এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন দলের দুই সাংসদ বাপি হালদার ও মমতা বালা ঠাকুর। গোটা বিষয় নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূলের রাজ্যসভার সাংসদ দোলা সেনের দাবি, ইলেকটোরাল রিফর্মস ও এসআইআর নিয়ে ওরা আলোচনা করতে চায় না, তাই আমরা ওয়াকআউট করেছি।
আমি মনে করি যে ওরা এটা গতবারের মতোই এবারেও ওরা বাহানা করে চালিয়ে যাবে। ওরা ইলেকটোরাল রিফর্ম এবং এসআইআর এর ওপরে কোনো মতেই আলোচনা করতে চাইছে না এবং আমরা অপোজিশন পার্টি ইউনাইটেড আছি এআইটিসির পক্ষ থেকে এবং সমস্ত অপোজিশন পার্টির পক্ষ থেকে আমরা বলতে চাই, সেই জন্যে আমরা প্রোটেস্ট করে ওয়াকআউট করেছি একসাথে।
যদিও তৃণমূলের এই দাবি মানতে নারাজ পদ্ম শিবির। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের দাবি, আলোচনার জন্য নির্দিষ্ট পদ্ধতি রয়েছে, এই নিয়ে সরকারের কোনো সমস্যা নেই।
আপনারা জানেন, রাজ্যসভা এবং লোকসভার যে কোনো বিষয় নিয়ে আলোচনার একটা পদ্ধতি আছে, সেটা বিএসিতে সেটা আলোচনা হয়, সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা সেখানে থাকেন এবং তারপরে সেই আলোচনা হয়ে কত ঘন্টা আলোচনা হবে, কার উপর আলোচনা হবে, সমস্ত কিছু ঠিক হয়ে তারপর ডিসকাশন হয়। কারণ একজনের দাবিতে ওইটা হতে পারে না। তো সেরকম ডিসকাশন হয়ে যদি ঠিক হয় বিএসিতে যে আলোচনা হবে তো আলোচনা হবে, আমাদের আলোচনা নিয়ে কোনো সমস্যা নেই।
তবে কেন্দ্রের শাসক দলের দাবিকে নস্যাৎ করে তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের পাল্টা দাবি, নির্বাচনী প্রক্রিয়া সংস্কার নিয়ে ওদের কোনো সঠিক মতামত নেই।
কিন্তু কিরণ রিজিজু হাউসে না এসে হাউস অ্যাডজর্ন করে দিলেন, যার থেকে বোঝা যায় যে সরকার হাউস চালাতে চাইছে না এবং এতগুলো মানুষের মৃত্যু সরকারের কাছে কোনো মূল্য নেই, তাদের কাছে কোনো রকম এটা নিয়ে শোক প্রকাশ নেই, এটা নিয়ে তাদের ব্যবস্থা নেওয়ার গ্রহণ করার জন্য কোনো প্রচেষ্টা নেই এবং নির্বাচনী প্রক্রিয়াটা সংস্কার নিয়েও তাদের সঠিক কোনো মতামত নেই। এটা ওনারা করছেন শুধুমাত্র ফয়দা তুলে নির্বাচনে জেতার জন্য, যেরকম বিগত দিনেও আমরা দেখেছি।
এসআইআর ইস্যুতে সংসদে যে অচলাবস্থা তৈরি হয়েছে তা দূর করতে সরকারের তরফে কী পদক্ষেপ নেওয়া হয় সেটাই এখন দেখার। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
आदरणीय प्रधानमंत्री Narendra Modi जी इस योजना को मत्स्य पालन के क्षेत्र में जो उन्होंने प्रधानमंत्री मत्स्य संपदा योजना प्रारंभ किया, उसने पूरे देश में मछली के उत्पादन में एक क्रांति लाने का काम किया। लेकिन दुख की बात यह है कि पश्चिम बंगाल की सरकार ने इसमें कोई सहयोग नहीं किया।
মৎস্য উৎপাদন ও কেন্দ্রের সঙ্গে অসহযোগিতা রাজ্যের, লোকসভার প্রশ্নোত্তর পর্বে জানালেন কেন্দ্রীয় মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রী লালন সিং। শীত অধিবেশনে দ্বিতীয় দিনেও এসআইআর ইস্যুতে উত্তপ্ত ছিল সংসদ। বিরোধীদের লাগাতার হট্টগোলের মধ্যেই বিষ্ণুপুরের বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ জানতে চান, প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা এবং অ্যানিম্যাল হাজবেন্ড্রি ডেভেলপমেন্ট ফান্ড খাতে গত 5 বছরে কত বরাদ্দ হয়েছে বাংলায়। জবাবে কেন্দ্রীয় মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রী লালন সিং জানালেন, মোট 910 কোটি টাকার প্রকল্প।
কেন্দ্রের দেওয়ার কথা ছিল 350 কোটি, কিন্তু 2020 থেকে 21 এবং 2021 থেকে 22 দুটি আর্থিক বছরে বারবার আবেদনের পরেও রাজ্য কোনো প্রস্তাব পাঠায়নি কেন্দ্রের কাছে। গত 5 বছরে কেন্দ্রের দেওয়া 114.07 কোটির মধ্যে মাত্র 58.51 কোটি টাকা খরচ করতে পেরেছে পশ্চিমবঙ্গ সরকার। আর এই প্রসঙ্গেই কেন্দ্রীয় মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রীর দাবি, কেন্দ্রের সঙ্গে কোনো রকম সহযোগিতা করছে না রাজ্য।
आदरणीय प्रधानमंत्री Narendra Modi जी इस योजना को मत्स्य पालन के क्षेत्र में जो उन्होंने प्रधानमंत्री मत्स्य संपदा योजना प्रारंभ किया, उसने पूरे देश में मछली के उत्पादन में एक क्रांति लाने का काम किया। लेकिन दुख की बात यह है कि पश्चिम बंगाल की सरकार ने इसमें कोई सहयोग नहीं किया। अब अगर राज्य सरकार सहयोग नहीं करेगी तो फिर केंद्र सरकार कहीं पर नहीं है। मैंने स्वयं पश्चिम बंगाल में जाके इसकी समीक्षा किया 2 अगस्त को इसी वर्ष, और बहुत ही कनीय रैंक के अधिकारी आए जिनको कुछ पता नहीं था। जब मैंने पता किया तो मालूम हुआ कि उच्च स्तर पर निर्णय हुआ कि भारत सरकार की किसी बैठक में सबसे निम्न स्तर का अधिकारी जाएगा। यह है राज्य सरकार का सोच।
এমন তথ্য উঠে আসতেই সুর চড়িয়েছেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। মেছো বাঙালি বলে টুপি পরাবেন না, তৃণমূল সরকারের উদ্দেশ্যে আক্রমণ সৌমিত্রর।
আপনারা মাছ চাষিদের কথা ভেবেছেন না বাঙালি মেছোভাত করে শুধু প্রচারের আওতায় থাকছেন? আমি সেটাই জিজ্ঞেস করতে চাই রাজ্য সরকারকে, মেছো বাঙালি বলে সবাইকে টুপি পরাবেন না।
আবাস সহ একাধিক কেন্দ্রীয় প্রকল্পে বঞ্চনার অভিযোগে দীর্ঘদিন ধরেই সরব তৃণমূল কাঠগড়ায় তুলেছে কেন্দ্রের Narendra Modi সরকারকে। এই আবহে মৎস্য উৎপাদনে কেন্দ্রীয় অর্থ ব্যয়ে গড়িমসির অভিযোগ বাস্তবে কতটা কাজে দেয় সেটাই এখন দেখার। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
কোমলতার ছন্দে অনাবিল আনন্দে এই ত্বকে যেন রোদ হেসে যায়। যে কলিভা।